ভিডিও করছি, এই লাইটটা ওকে দেখা,
হুম
কি করে দেখতে পেলে গো তোমরা?
দেখতে পেয়ে গেছি। তুই পাচ্ছিস না? ওটাকে সরা, ওরই তলায় আছে।
দেখে হ্যাঁ
হুম কোথায়?
এই যে ইয়েটা, এটা তুল ভাই, ওটাই নেই।
ঠিক
দাঁড়া দাঁড়া, এদিকটা কেটে যাবে নি তো?
এই যে হলুদটা তুল, হলুদটাই আছে।
এই এই সোজাটা কেটে যাবে না?
যাক না, ওই পাশেও তো ফাঁকা আছে।
ফাঁকা আছে না,
বেড়াবার রাস্তা আছে নাকি আগে দেখে দে। এই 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 বিট এইটা দিয়ে বেরিয়ে যাবে না তো?
সরে যাবে সব। আমার একটা ইয়া দিবে ডিবা। হ্যাঁ তুমি ভিডিওটা করো অয়নদা বাবা,
ডিবা দিবে।
ভিডিও চলছে।
ওরকম করে ভিডিও করলে হবে না,
তোমরা ভিডিওটা করো। মামা
কীরকম?
কেনাজি করো সুই করে।
মামা রে
এইরকম এরকম ফ্ল্যাট।
দাঁড়া দাঁড়া, তাহলে আমি দাঁড়া এক
তাহলে
এই তো যে সাপ যাচ্ছে, সাপ মুভ করছে, ধরো
মিনিট, এক মিনিট দাঁড়া এক মিনিট লে
সাপটা এদিকে আসছে।
এই তোমরা সরে যাও। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, লাও
ভাই, এখানেই আছে, যেখানটা দেখালাম ওইটা তুললেই পাবি, হলুদটা তুললেই পাবি।
ওই দেখ
ইঁদুর খেয়েছে মনে হয়।
ধরে নি, ধরে নি, আজ খেতে পারবি না। হ্যাঁ হ্যাঁ
ধরে তুমি ডিবাটা
এবার ও জোর লাগাচ্ছে বেড়াবার জন্য। এই যে না না আমি এখন কিছু বলবো না, ও এখন জোর লাগাবার চেষ্টা করছে না, টিন ফিন আছে তো।
চল চল, তুই ইয়েটা কর। সাইজ বড়, সাইজ আছে
হুম
দেখি সর।
হুম বাঁশটা বাঁশটা সরিয়ে দাও
ঠিক আছে।
না খাইনি কিছু।
না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঢ্যামনাটা
সরিষা
তোর দেখে বুঝতে পারছিস না রোলটা?
করিস। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ও লিখছে অ্যাকশনটা।
তুমি দাও ডিবাটা দাও না,
অ্যাকশন ওর পুরাই আছে।
হ্যাঁ
যাও কিছু খাবার মাবার থাকলে ফেলে দাও।
হ্যাঁ পুরো অ্যাকশন আছে।
না না, তাহলে আমাকে রান্না করাটা আটা চেতলা হচ্ছে তো।
এই যে এবার বুঝতে পারছিস? এই দেখ এই দেখ এই দেখ
এবার দেখো কি দেখো,
এই তো খোলা গেল,
এই দেখ এই দেখ এই দেখ,
আমিও প্রথমে বললাম তো স্পেকটিক্যাল আছে।
তো খুলো খুলো।
ও মা, মা
দেখো আসো,
ডিবা হলেই হয়ে যাবে। এই যে
দাঁড়াও সুরজ দা একটু ভিডিও করি।
এই যে দেখো, এই
করো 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 করো, ভিডিও করো ভিডিও করো।
যাবো যাবো
তোকে ব্যাগটা আনতে বললাম, আনলি নি।
বড় দিবা, তুমি বড় দাও। এই এই ডিবাটাই হবে, দেখো।
হুম
হুম হুম
হুম এই তো ভালো উঠছে।
আউট নাহলে ঢোকানো মুশকিল হবে।
দেখছো মা, এই দেখো, এই এই দেখো, এই
ও মা গো।
এই দেখবি না ভাই,
খুলে দে ঢাকনাটা, খুলে।
দেখবি, দেখ দেখ দেখ, বুঝলি না
কতটা উঠছে, কতটা, অনেকটা উঠছে, অনেকটা।
দেখছু?
হ্যাঁ আওয়াজটা দেখো এবার।
সরে- একটু স- সরে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আমি সতর্ক আছি।
ব্যাগটাতেই সুবিধে হবে।
ব্যাগটাকে আনতে বললাম, আমার একটা ব্যাগ।
হ্যাঁ, ব্যাগটা রয়ে গেল তো।
সেইটা কিছু ব্যাগে লেগেছিল?
না, ব্যাগটা রয়ে গেছে, সেটা ডিবাতেই লেগেছে।
ঢাকুলটা এই দাগ দিয়ে আছে।
এই যে আছে, বড় আছে না?
মালটা বড় আছে না?
বড় মানে?
হ্যাঁ, যা ওর মানে মাথাটা ঢুকিয়ে দিল বলে না তো উম, অসুবিধা হয় ডিবার পেছনে।
একটু অসুবিধা হবে আর কি,
নিচের দিকে নামিয়ে দিয়েছে।
এই যে ঢাকনা
জায়গাটা ছোট তো।
ধর।
সরবে সরবে।
হ্যাঁ ঠিক আছে, এই যে এটা ঢুকা।
সুরেশদা, কানা কানা করার কিছু দেবো?
হ্যাঁ ঢুকিয়ে, হ্যাঁ ঢুকিয়ে দিচ্ছি।
এটা ছুঁচ মুচ দাও না পেরে।
এটা কানা করার কিছু একটা দে।
সুরজ, কেটে দিচ্ছি।
হ্যাঁ।
বাকিটা ছাড়ার সময়।